নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে বিনা মশলায় সাদা আলুর তরকারির রেসিপি শেয়ার করছি। কড়া গরম করে কড়াতে সাদা তেল দিয়ে তেলটা গরম করে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু লাল লাল কালার চলে এসেছে। এবার পাঁচ ফোড়ন দিয়ে দেব। তোমরা চাইলে পাঁচ ফোড়নের বদলে কিন্তু কালো জিরেও দিতে পারো। পাঁচ ফোড়নের গন্ধটা একটু বেশি ভালো লাগে আলুর তরকারিতে, তাই কিন্তু আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নের গন্ধ উঠে এসেছে। তারপর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। এটা কিন্তু খেয়াল রাখতে হবে আলুগুলো যাতে লাল লাল না হয়। আলুগুলো অল্প করে ভেজে নেব। তোমরা চাইলে আলুটা সেদ্ধ করে শুধু ফোড়ন দিয়ে ফুটিয়েও নাবিয়ে নিতে পারো। আলুটা যাতে লাল লাল ভাজা না হয় সেটা খেয়াল রেখে আলুটা আমি ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে নিলাম। আলুটা লাল লাল কালার চলে আসলে কিন্তু তরকারিটাও লাল লাল ভাব চলে আসবে, সাদা আলুর তরকারি আর হবে না। তাই আলুটা অল্প করেই ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হবে সেই বুঝে জলটা দিয়ে নেড়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটাও কিন্তু পুরো ঠিকঠাক আছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর নরম হয়ে গেছে। লুচির সঙ্গে সাদা আলুর এই রেসিপি কিন্তু দারুণ লাগে। তোমাদের আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বিনা মশলায় সাদা আলুর তরকারি রেডি। এবার আমি নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে।